আপনার ফোনের মধ্যে এই যে পাওয়ার বাটনটি রয়েছে, সেই পাওয়ার বাটনটিকে যদি আপনারা দীর্ঘদিন ইউজ করতে চান এবং পাওয়ার বাটনটি যাতে খুব সহজে নষ্ট না হয়ে যায়, তার জন্য আপনি একটি ছোট্ট সেটিংস করে নিন। এই সেটিংসটি করে নেওয়ার ফলে আপনার ফোনের মধ্যে দুবার টাচ করবেন, তাহলে স্ক্রিনের লাইন অন হয়ে যাবে এবং দুবার টাচ করলেই কিন্তু স্ক্রিনের লাইনটি অফ হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি যদি আপনারা আপনার ফোনের মধ্যে করে নিতে পারেন, তাহলে আপনার ফোনের এই যে পাওয়ার বাটনটি রয়েছে সেটা দীর্ঘদিন ধরে আপনি ব্যবহার করতে পারবেন, খুব সহজে নষ্ট হবে না। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তার আগে আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমার এখানে কিন্তু প্রতিনিয়তই আসে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নেওয়ার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ফোনের যে সেটিংস অপশান রয়েছে সেই সেটিংস অপশানে। এই সেটিংস অপশানে আসার পর এখানে একটি ট্যাব দেবেন। ট্যাব দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে এবং এই ধরনের ইন্টারফেস আসার পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সার্চ বার বলে একটি অপশান রয়েছে, ঠিক আছে? এই সার্চ বারে একটি ট্যাব দেবেন। ট্যাব দেওয়ার পর এখানে শুধু আপনাকে লিখতে হবে D O U B, D O U B বলে এইটুকুন লিখলেই আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। এই ধরনের ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে double tap to turn off এই অপশানটি রয়েছে। এই অপশানে একটি ট্যাপ দেবেন। এই অপশানে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই ধরনের ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তিনটি অপশান রয়েছে এখানে, তিনটি অপশানের পাশে দেখতে পাচ্ছেন যে সুইচগুলো রয়েছে সেগুলো কিন্তু সব অফ করা আছে। আপনাদেরকে করতে হবে কি, এই প্রত্যেকটি সুইচকে একে একে ধরে আপনাদেরকে অন করে দিতে হবে, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটি সুইচকে আপনারা অন করে দিবেন বা তিনটে অপশানকে আপনারা একে একে অন করে দেবেন।